Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আপনারা যারা বলেন আপনাদের গাছগুলো বৃদ্ধি হচ্ছে না, আপনাদের গাছগুলো গ্রোথ হচ্ছে না, আপনারা বুঝতে পারছেন না গাছগুলোকে কিভাবে বৃদ্ধি বা গ্রোথ করবেন, তাছাড়া ছোট্ট গাছগুলোতে ডালপালাও বাড়াতে পারছেন না, তো আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমি আমার ছাদ বাগানের ছোট্ট চারা গাছগুলোতে কিভাবে গ্রোথ করি, কিভাবে এর ডালপালাগুলো বাড়িয়ে ঝাঁকড়া করে তুলি, এর নতুন ডালপালার মাধ্যমে গাছটাকে কিভাবে নতুনভাবে শেপ দিই, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিও এবং বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক, প্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে সবাই স্বাগতম আমার চ্যানেলে। তো ফ্রেন্ডস, প্রথমেই দেখুন আমার এই ছাদ বাগানের গাছটিতে, এটি একটি সাদা জামের গাছ। গাছটি কিন্তু একদম ছোট। আপনারা জানেন আমি আমার সাদা জামের গাছের মাদার্স গাছ থেকে এই গাছটি কিন্তু তৈরি করেছি। গাছটি কিন্তু একদমই ছোট, আপনারা যদি একটু দেখেন দেখতে পাবেন। এবং একটি ছোট্ট পলিথিনে কিন্তু আমি এটাকে রোপণ করেছি। এই পলিথিনে রোপণ করার পরে গাছের গোড়াতে খাবার দিয়েছিলাম, ধীরে ধীরে গাছটি কিন্তু বাড়তে শুরু করেছিল। কিন্তু গাছটাকে আমি সঠিকভাবে না বাড়িয়ে প্রথম পর্যায়ে গাছ থেকে অনেক শাখা পোশাখা নেওয়ার একটা চিন্তা চালাচ্ছি বা চেষ্টা চালাচ্ছি। আর সেই চেষ্টা অনুযায়ী আমি আমার ছাদ বাগানে এই গাছটিকে একটা সিঙ্গেল ডালকে মাথা থেকে কিন্তু কেটে দিয়েছিলাম। এর পরবর্তীতে আপনারা অবস্থাটি দেখুন, গাছের গোড়াতে যেমন খাবার পেয়েছে, খাবারগুলো যেমন শক্তিশালী বা এনার্জি পেয়ে বুস্টিং হয়েছে, সেই বুস্টিংয়ের জন্য গাছে দেখুন প্রচুর পরিমাণ কিন্তু শাখা পোশাখা অবশ্যই আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, অর্থাৎ একটি ডাল কাটার পরে কিন্তু ছটা শাখা পোশাখা কিন্তু আমার ছাদ বাগানে একটি ছোট্ট গাছে বেরিয়েছে। এবার আপনারা ভাবুন, এই গাছটি যখন ধীরে ধীরে বড় হয়ে যাবে, এই শাখা পোশাখাগুলো যেন বিস্তার লাভ করবে, কত সুন্দর হবে, কত সুন্দরভাবে বড় হয়ে উঠবে। তাই আপনারা যারা বলেন ছাদ বাগানে গাছকে প্রুন করতে পাচ্ছেন না, গাছগুলো থেকে সঠিক খাবার পাচ্ছেন না, দিতে পারছেন না, গাছগুলো থেকে সঠিকভাবে ডালপালা শাখা পোশাখা বাড়াতে পারছেন না, তাদেরকে বলবো সঠিক পর্যায়ে সঠিক খাবার দিলে কিন্তু আপনার ছাদ বাগানে কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে গাছগুলো। তার প্রমাণ কিন্তু আমি আমার ছাদ বাগানে এই গাছটি দিয়েই কিন্তু আপনাদের দেখাতে পারি। সম্মানীয় দর্শক, এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আপনি কি খাবার দিয়েছেন? এই গাছে আমি সেই খাবার দিয়েছি যে খাবারটিতে মধ্যে সমস্ত ধরনের মাইক্রো বা মাইক্রো নিউট্রিয়েন্টজনিত খাবার থাকে। এই খাবারটি হলো মিশ্র খাবার। আর এই মিশ্র খাবারের মধ্যে আছে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবার, যার মধ্যে সমপরিমাণ কিন্তু ভার্মি কম্পোস্ট আছে। এইগুলো দিয়ে কিন্তু গাছগুলোকে বাড়িয়ে তুলেছি, গাছগুলো স্বাস্থ্যবান করে তুলেছি এবং আগামী দিনেও আমার সমস্ত ছাদ বাগানের গাছগুলোতে কিন্তু স্বাস্থ্যবানভাবে বড় করে তুলব। সম্মানীয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা বলেন ছাদ বাগানের গাছগুলো কেমন হচ্ছে, কীভাবে হচ্ছে, কি করব বুঝতে পারছি না, এই তাদের ক্ষেত্রে এই কথাটি বলবো, আপনারা কিন্তু এইভাবে ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করুন। এছাড়াও আপনি এই ছাদ বাগানের গাছগুলোর উপরে মাঝে মাঝে কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। যেমনটি দেখছেন গাছের পাতাতে আজকের কিন্তু গাছেতে কিন্তু একটা কীটনাশক এবং ফাঙ্গিসাইড দেওয়া হলো, কারণ যে কোনো গাছে কচি পাতা আসা মানে কিন্তু বিভিন্ন ধরনের রোগাক্রান্তকারী, বিভিন্ন ধরনের আক্রমণকারী পতঙ্গদের আগমন ঘটে। তাদের আক্রমণকে প্রতিহত করার জন্য আমি কিন্তু এখানে অবশ্যই অবশ্যই কিন্তু একটি ফাঙ্গিসাইড প্রয়োগ করেছি। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু যেটি, সেটি হচ্ছে ছাদ বাগানে এই ছোট গাছগুলোকে কিভাবে বড় করে তুলবেন, পাশাপাশি কিভাবে ঝাঁকড়া করে তুলবেন। ঝাঁকড়া করা বলতে গাছগুলোকে শাখা পোশাখা বাড়ানো, গাছগুলোকে কিভাবে একটা শেপ দেবেন, গাছগুলোকে কিভাবে বড় করে তুললে শাখা পোশাখা ভালো পাবেন এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফল পাবেন। তো সেইভাবে আমি কিন্তু গাছগুলোকে তৈরি করেছি। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং এইভাবেই কিন্তু আপনি আপনার ছাদ বাগানের সমস্ত গাছকে কিন্তু পরিচর্যা করবেন, তাতে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।